সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা ও জনসম্পৃক্তকরণে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নারায়ণগঞ্জ শহরের মিশনপাড়া এলাকায় বাংলাদেশ হুঁশিয়ারি মিলনায়তনে দিনব্যাপী এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালা সভাপতিত্ব করেন মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জনপ্রশাসন সংস্কার কমিটির সদস্য ইসমাইল জবিউল্লাহ, আমরা বিএনপি পরিবার আহ্বায়ক আতিকুর রহমান রুমন, বিএনপি নেতা মাহমুদা হাবিবা, মোহাম্মদ আব্দুল সাত্তার পাটোয়ারি, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, মহানগর বিএনপি সদস্য সচিব আবু আলী ইউসুফ খান টিপু। কর্মশালায় মহানগরের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও অঙ্গ ও সহযোগী সংগঠনের দুইশো পঞ্চাশ জন নেতাকর্মী অংশগ্রহণ করেন। এছাড়া অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে যোগ দেন ভার্চুয়ালিভাবে যোগ দেন যোগ দিয়ে ভাষণ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বক্তারা বলেন, আগামীতে দেশ কিভাবে পরিচালিত হবে সে বিষয়ে আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে। তাই সকলে মিলে রাষ্ট্র কাঠামো মেরামতের কাজ করতে হবে। তাহলে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে। Nafiz Ashraf, T N N T V twenty four.